আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে ঈদ মুবারক। দেখেন আজকে দুই মানে দুই শাশুড়ি পুতের বউ দুজনে এক ড্রেস পরে, হ্যাঁ কথা দিছিল বিষখালী নদীর তীরে, ঠিক আছে, বিষখালী নদীর তীরে ঘুরতে চলে আসছে।
কথা দিছিলাম তো পরমু একসাথে। কেমন লাগতেছে দুইজন অবশ্যই সবাই কমেন্ট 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 করে জানাইবেন।
কমেন্ট করবে। আর এই হলো আমার মা, আর এই হলো আপনি চেনে, সবাই চেনে, এ তো সেলিব্রিটি।
চেনে না কেউ, চেনে না কেউ, চেনে না।
হ্যাঁ, আর এখানে এই যে আয়ান, এই হলো খুব রাগ করছে, হ্যাঁ সারাদিন ব্যাংক পাখি এটা নিয়েই থাকে। আর আমাদের ক্যামেরা, আর এই জায়গায় ঈদের সময়, এখানে ঈদের সময় ছাড়া কোনো মানুষজন পাবেন না, এখন মোটামুটি ভালোই মানুষজন আছে।
ক্যামেরাম্যান চলে গেছে।
আর আমার ক্যামেরাম্যানটা পালাইছে, হ্যাঁ পালাইছে।
ওই যে ট্রলারে মানুষজন আইতেছে, দেখো এটা
ট্রলারে তো অনেক মানুষ আছে, এই যাতে মানুষ আর কি নদীর ওপার যাবে। আর ভিউটা দেখেন, যে ভিউটা, এই ভিউটা আসলে কোথাও পাওয়া যায় না, ঠিক আছে, মানে পাওয়া যায় না বলতে ভুল, কিন্তু এরকম ভিউ, এরকম হ্যাঁ এরা এরা একমাত্র আমাকে এরা, হ্যাঁ এ একমাত্র আওরা, এরা আওড়া বুন্যে ছাড়া আর কোথাও পাবা না তুমি।
বিষখালী নদীর তীরেই ওনাগো আছে, বুঝছেন? এই ভিউ আর কোনো জায়গায় পাওয়া যায় না, একমাত্র এই আওড়া বুন্নেই আছে, ওনাগো আওড়া বুন্নেই আছে, আর কোনো জায়গায় নাই।
তোমার কোথাও আছে এরকম জায়গা তুমি কোথায় পাবা?
আইসে না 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 নাই, কোনো জায়গায় নাই।
হ্যাঁ কই পাবা, কোন জায়গায় পাবা, এটা আমার হ্যাঁ অবশ্যই আপনারা কমেন্ট করে জানান, ঠিক আছে।
হ্যাঁ ওই সবাই কমেন্ট করে কইবেন কোন জায়গায় আছে। হ্যাঁ খালি ওনাগোটা আওড়া বুন্নে পাইছে এককালে এই জায়গায়।
আর এই যে আইসো ঝগড়া করতে না, এই জায়গায় আইসো তোমাকে যদি কিছু বলার থাকে, দেখেন আইসে এই জায়গায় এত সুন্দরভাবে সাজা, ঠিক আছে, মায় আর হলো গিয়া বউ দেখি, ঠিক আছে, আইয়া এই জায়গায় আমার লাগে হ্যাঁ ঝগড়া করা শুরু করে দিয়েছে।
হুম আমার পোলার মায়ে।
তুমি তো আমার লাগে সবসময় ঝগড়া করো, আর কি কম তোমার লাগে ঝগড়া করার কিছু করার কাজ করার আছে আমার?
না থাক, ঝগড়া করা লাগবে না। তুমি এখন কও আমার এই হোয়াইট কালার শাড়িটা পরে কেমন লাগতেছে?
ফালতু ফালতু লাগবে না।
কেন
আমি চাইলাম যে ঈদের দিন আমিও সাদা শার্টটা পরবো, ঠিক আছে। এক মাস ধরে কইতেছি, মার্কেট করছি এক মাস হয়ে গেছে, এক মাস ধরে করতে কইতেছি যে আমার বুদামটা লাগাই দাও, বুদাম লাগাই, একটা বুদাম লাগাইতে পারো না, বুদাম তো সুইটটা আছে, একটা বুদাম লাগাইতে পারো না, ঠিক আছে। আমি চাইছি তোমাকে লাগে ম্যাচিং ম্যাচিং করে আমু, ঠিক আছে, আইতে দিলে না, মায় চলে গেল, আমরা এলাম এদিকে, কারণ মার তো অনেক সরম, ভিডিওতে আইতে মন চাইতেছিল না, ঠিক আছে। এখন আমি আইছি, আমার মতে তোমার একটা বাজে লাগতেছে,
দেখেন কেমনে দোষটা ধরছে। আসলে বাস মানে ঢাকায় বসা, মানে প্রথম হইছে ঢাকায় বসে বাসায় শুইছিল না, পরে ও শুই নিয়ে আইছে, তখন তাড়াহুড়ো করে আসার সময় হয়ে গেছে। ভাবছি যে আসলে এটা আমারই ভুল, মনে ছিল না। আসলে কি ওর যে ও যে পড়তে পারে নাই, কে রচনা কি ও যে পড়তে পারে না, আমার অনেক খারাপ লাগতেছে, কিন্তু মনে না থাকার আসলে কোনো ওষুধ নেই।
এত রচনা করতে এখন দরকার নেই জায়গায়,
এইসব জিনিসগুলো আসলে অনেক খারাপ লাগে। তাহলে আমনে গো হইতে পারে, আমার হইছে মানে এই বকা খাইতে হইবে, এটা কি, এটা আসলে কিছু বলার নাই।
বকা খাওয়ার কিছুই নেই, ঠিক আছে। আর জিজ্ঞেস কেমন লাগতেছে, রাগ মনে মন মেজাজ খারাপ ছিল এজন্য কইছি খারাপ লাগতেছিল, তো না খুব সুন্দর লাগতে আছে, ঠিক আছে, অনেক অনেক সুন্দর লাগতেছে। আমরা নদীর পাড়ে ছিলাম, নদীর পাড়ে অনেক মানুষ, ঠিক আছে, অনেক মানুষ। এখন এদের দুইজনকে দেখা, মানে আমার মা আর এদের দেখা সব মানুষ এদের দিকেই তাকাই আছে, এজন্য আসলে <clears throat> একটু হেজিটেশন ফিল করতেছিল, ওইখান থেকে চলে আসছি এখন আর এক জায়গাতে। কালকে একটু কমেন্ট করে জানাবেন।
আমাকে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাইবেন।
আর এই যে আমার কলিজা আজকেও আবার ওই গাছটাতে উঠতে উঠার চেষ্টা করতেছে, ঠিক
পারতেছি না বাবা, তুমি আমার সাথে উঠো।
আচ্ছা, তুমি কি সবাইকে ঈদ মোবারক বলে দাও?
ঈদ মুবারক, সবাই নামাজ পড়ো।
হ্যাঁ সব।
সে সে এইবার হচ্ছে প্রথম ঈদের নামাজ পড়ছে, এই প্রথমবার। সবাই অবশ্যই আলহামদুলিল্লাহ বলবেন। বাবার সাথে, চাচুর সাথে, সবার সাথে যাই ঈদের নামাজ পড়ে আসছে, ভালো লাগছে অনেক।
আর আমরাও এইভাবে আসলে হয় কি সব সময় মানে এইটা একটু স্পেশাল গেল, কারণ অনেক মানে সব এরকম একসাথে।
আমার এই নয় বছর বিবাহিত জীবনে আমি কখনো মানে ঈদের দিন মনে হয় না ঈদের সকালবেলা মানে বিয়ের পর আর ঈদের দিন সকালবেলা জামা কাপড় পরা হয় না, কিন্তু আজকে পরছি, অনেক ভালো লাগছে। সকালবেলার ভিডিওটাও আপনারা পাবেন ইনশাল্লাহ। আর বিকালেও আবার রেডি হয়ে বাইর হয়েছে, এইটা আসলে অনেক স্পেশাল।
আচ্ছা ঠিক আছে, তো মন মেজাজ এদের একটু খারাপ আছে, যার কারণে ভিডিওটা আর বাড়াইতে চাইতেছি না, আমারও একটু মন মেজাজটা খারাপ আছে। তো আজকে এই পর্যন্তই থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।